প্রথমবারের মতো বাংলাদেশের আমাদের যে আমলাতন্ত্র আছে বা এই আমলাতন্ত্রের যারা নিয়ন্ত্রক আছেন সচিবরা সচিবদের সাথে বৈঠকে বসেছিলেন ডক্টর মাহমুদ ইউনুস সেখানে মার্চিং অর্ডার বা মার্চিং নির্দেশনা তিনি দিয়েছেন সচিবদেরকে আসলে কে মার্চিং অর্ডার তবে এটা মনে রেখেন ডক্টর ইউনুস সাহেব এই মুহূর্তে যাই করছে আমাদের সারা বাংলাদেশের স্বার্থে করছে বিশেষ করে গত তিপ্পান্ন বছর বাংলাদেশের এই যে ধরেন দুর্নীতি বা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের যে লুটপাট এগুলোর মধ্যে কিন্তু প্রধান একটা ভূমিকা আমরা দেখছি যে প্রত্যেকটা সরকার ক্ষমতা বদলের পর সচিব থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনের সেক্টরের বড় বড় মানুষগুলোই কিন্তু কলমের খোঁচা দিয়া অনেক কাহিনী করে ফেলছে তবে আবার সেই কাহিনী আস্তে ধীরে বন্ধ হতে যাচ্ছে সচিবদের সাথে বৈঠকে সকল পর্যায়ে সংস্কার কর্মসূচি গ্রহণ এবং তা বাস্তবায়ন করতে মার্চিং অর্ডার দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ মিউরুস ছাত্র জনতার গণ সৃষ্ট নতুন বাংলাদেশ নিয়ে সারা বিশ্বের যে আগ্রহ তৈরি হয়েছে যে ধারণা তৈরি হয়েছে দেশের সাথে তা সর্বোত্তম কাজে লাগাতে সচিবদেরকে পরামর্শ এবং নির্দেশনা দিয়েছেন নিজ কার্যালয়ে গতকালকে তিনি সচিবদের সাথে রাতের বেলা বৈঠক করেছেন বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং যিনি আছেন তারা এই তথ্য দিয়ে বলছে যে আপনার এই বৈঠকে সংস্কার কর্মসূচি প্রণয়নে মানে এটাকে বাস্তবায়ন করতে প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্টদের সাথে আলোচনা এবং মতামত গ্রহণ করতেও সচিবদেরকে পরামর্শ দিয়েছেন যে শুধুমাত্র এসি রুমে বৈশাখ আপনারা আইডিয়ার উপর কোনো কাজ করবেন না যেই ডিপার্টমেন্টের সাথে যারা সংশ্লিষ্ট বিজ্ঞ বিচক্ষণ পরিচ্ছন্ন তাদের কাছ থেকে পরামর্শ নেবেন তিনি বলছেন যে বৈষম্যহীন মানবিক দেশ গড়ার যে প্রত্যয় ভয়হীন চিত্ত আমাদের উপহার দিয়েছে তার উপর দাঁড়িয়ে বিবেক এবং ন্যায়বোধে উজ্জীবিত হয়ে আমাদেরকে নিজ নিজ ক্ষেত্রে সততা নিষ্ঠা জবাবদিহিতা নিয়ে নতুন বাংলাদেশ গড়তে হবে তার কথাগুলো কিন্তু যদি আমরা বিশ্লেষণ করতে চাই বিরাট আকার আপনি দেখেন ভয়হীন চিত্ত মানে কলিজার মধ্যে ভয় ছাড়া যে অবস্থানটা তৈরি হয়েছে সেই জায়গা থেকে বলা হয়েছে যে আপনাদের বিবেক এবং ন্যায়বোধ যে সরকারি যে প্রকল্পগুলা গ্রহণ করা হয়েছে আমরা দেখেছি কি পরিমাণ লুটপাটের প্রকল্প এখানে সামনে আসছে তো এগুলো যখন হয়েছে তারা কি তখন জানতো না পার্সেন্টেজ সবাই খাইছে কম বেশি তাই না তো সেই পার্সেন্টেজের খেলাটা তাদের বিবেক এবং ন্যায়বোধ থাকলে সম্ভব ছিল না একটা কোম্পানি টেন্ডার আপনার কি করতে তারা সাবমিট করতে পারে ড্রপ করতে পারে কিন্তু এটাকে পাশ করার দায়িত্ব যাদের তারা যদি বিবেক এবং ন্যায়বুদ্ধি থাকতো সততা থাকতো তাহলে এতটা লুটপাটের সুযোগ ছিল না তো তিনি বলছেন যে দুর্নীতির মূলুত পাঠন করে সেবাকে সহজীকরণ মানে আরো সহজ পর্যায়ে করার জন্য জনগণের সর্বোচ্চ সন্তুষ্টি অর্জনের নির্দেশ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এটাকে মার্চিং অর্ডার বলা হয় যে দুর্নীতিটা আপনারা বন্ধ করুন একবারের শেষ করে দিতে হবে দুর্নীতি আর যে কোনো সেবা তেরো রঙের না করে জনগণ যেভাবে সহজে সেবা পাবে সেই সিস্টেমটা করেন কইরা মানুষকে স্বাধীন রাষ্ট্রের যে স্বাদ সেইটা উপভোগ করতে একই সঙ্গে সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে বলে তিনি জানিয়েছেন তিনি বলেন সরকারি ক্রয়ে যথার্থ প্রতিযোগিতা নিশ্চিত করতে স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিতে বিদ্যমান প্রতিবন্ধকতা সমূহ দূর করতে হবে কারণ এখন হয় কি মন্ত্রীর ফোন ছিল তমকের লোক তমকের আত্মীয় স্বজন না এটা পাশ করে দাও চাওয়া যায় নাই চাকরি ঠিক রাখতে হলে প্রমোশন চাইতে হলে তো এই খেলাতে কি ফাইনালি কতিপয় লোক উপকৃত হলেও বাংলাদেশ আজকে দুই লক্ষ কোটি টাকা ঋণের উপরে কারণ কি এই বাট পারি তো মার্চিং অর্ডারের মূল উদ্দেশ্য ছিল দুর্নীতি আর যে অস্বচ্ছতা লুটপাট এগুলাকে বন্ধ করতে হবে এগুলোর জন্য সচিবদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে ডর ভয় ছাড়া রাষ্ট্রের স্বার্থে দেশের স্বার্থে আপনারা কাজ করেন এটা দরকার ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনুসকে